কবিতা মানেই একটু লম্বা কবিতা, অতএব দীর্ঘ কবিতা। সেটি একটি বিশেষ কারণে আজকে আমি পাঠ করব বলে, আবৃত্তি বলতে পারি না কারণ আমার মুখস্থ নেই, আমি হাজির হয়েছি। এর পেছনের কারণটা অত্যন্ত অতীন্দ্রিয়, এমন একটা ব্যাপার যেটা সুজীতবাবু জানেন এবং উনি আমাকে বলেছিলেন যে আপনি কিন্তু এই গল্পটা বলবেন, কিন্তু সেটা বললে দীর্ঘ কবিতা আরও দীর্ঘায়িত হবে, সেই কারণে প্রয়োজন হলে আমি পরে বলবো। এখন আমি সোজাসুজি ওই কবিতাতে চলে যাচ্ছি। সোয়া একাত্তর বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর একটি কিশোরের ওপর কবিতা লিখলেন, যে কবিতাটির নাম হচ্ছে ছেলেটা। আমি আগে কখনো এই কবিতা পড়িনি, একটি বিশেষ অনুরোধে আমাকে পড়তে হয়েছিল এবং তখন আবিষ্কার করলাম যে এই কবিতাটির অনেক লোকে আবৃত্তি করেছে, ইউটিউবে পাওয়া যায়। কিন্তু পড়তে পড়তে আমার খুব ঘনিষ্ঠ দু একজন আমার কবিতা আবৃত্তির সঙ্গে পরিচিত আছে, কিন্তু আমি ঠিক করলাম যে এই কবিতাটি একটি অন্য মাত্রায় পড়া উচিত, এবং সেই কারণে আমি একটু, আপনারা অনেক আবৃত্তি শুনেছেন, একটু অনভ্যস্ত ভঙ্গিতে এই আবৃত্তি আজকে শুনবেন, আবৃত্তি বলছি, পাঠ শুনবেন। প্রথমেই বলে দিচ্ছি যে দীর্ঘ কবিতা দ্রুত পড়ব, অতএব খুব মন দিয়ে শোনার দরকার। বসে বলছি।
আমি না, কবিতা করবো না, আমি বলবো।
ছেলেটার বয়স হবে বছর দশেক, পরের ঘরে মানুষ, যেমন ভাঙা বেড়ার ধারে আগাছা, মালির যত্ন নেই, আছে আলোক, বাতাস, বৃষ্টি, পোকামাকড়, ধুলো বালি। কখনো ছাগলে দেয় মুড়িয়ে, কখনো মাড়িয়ে দেয় গরুতে, তবু মরতে চায় না, শক্ত হয়ে ওঠে, ডাঁটা হয় মোটা, পাতা হয় চিকন সবুজ।
ছেলেটা কুল পাড়তে গিয়ে গাছের থেকে পড়ে, হাড় ভাঙে, বুনো বিষফল খেয়ে ওর ভিড়নি লাগে। রথ দেখতে গিয়ে কোথায় যেতে কোথায় যায়, কিছুতেই কিছু হয় না, আধমরা হয়েও বেঁচে ওঠে। হারিয়ে গিয়ে ফিরে আসে, কাদা মেখে কাপড় ছিঁড়ে মার খায় দমাদম, গাল খায় অজস্র, ছাড়া পেলেই আবার দেয় দৌড়। মরা নদীর বাঁকে দাম জমেছে বিস্তর, বক দাঁড়িয়ে থাকে ধারে, দাঁড়কাক বসেছে বৈচি গাছের ডালে, আকাশে উড়ে বেড়ায় শঙ্খ চিল, বড় বড় বাঁশ পুঁতে জাল পেতেছে জেলে, পাতি হাঁস ডুবে ডুবে গুগলি তোলে। বেলা দুপুর, লোভ হয় জলের ঝিলিমিলি দেখে, তলার পাতায় ছড়িয়ে শ্যাওলাগুলো দুলতে থাকে, মাছগুলো খেলা করে, আরও তলায় আছে নাকি নাগকন্যা, সোনার কাঁকই দিয়ে আঁচড়ায় লম্বা চুল, আঁকা বাঁকা ছায়া তার জলের ঢেউয়ে। ছেলেটার খেয়াল গেল ওইখানে ডুব দিতে। এই সবুজ স্বচ্ছ জল সাপের চিকন দেহের মতো, কি আছে দেখেই না, সব তাতে এই তার লোভ। দিল ডুব, দামে গেল জড়িয়ে, চেঁচিয়ে উঠে খাবি খেয়ে তলিয়ে গেল কোথায়। ডাঙায় রাখাল চড়াচ্ছিল গরু, জেলেদের ডিঙি নিয়ে টানাটানি করে তুললে তাকে, তখন সে নিঃসার। তারপরে অনেক দিন ধরে মনে পড়েছে, চোখে কি করে সর্ষে ফুল দেখে, আঁধার হয়ে আসে। যে মাকে কচিবেলায় হারিয়েছে তার ছবি জাগে মনে, জ্ঞান যায় মিলিয়ে। ভারী মজা, কি করে মরে সেই কথাটা ভারী মজা। সাথীকে লোভ দেখিয়ে বলে, একবার দেখ না ডুবে, কোমরে দড়ি বেঁধে আবার তুলব টেনে। ভারী ইচ্ছে করে জানতে ওর কেমন লাগে। সাথী রাজি হয় না, ও রেগে বলে, ভীতু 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 কোথাকার। বক্সিদের ফলের বাগান, সেখানে লুকিয়ে যায় জন্তুর মতো। মার খেয়েছে বিস্তর, জাম খেয়েছে আরো অনেক বেশি। বাড়ির লোকে বলে, লজ্জা করে না বাঁদর। কেন লজ্জা? বক্সিদের খোঁড়া ছেলে তো ঠেঙিয়ে ঠেঙিয়ে ফল পাড়ে, ঝুড়ি ভরে নিয়ে যায়, গাছের ডাল যায় ভেঙে, ফল যায় দোলে, ওর তো লজ্জা করে না। একদিন পাকরাশিদের মেজ ছেলে একটা কাঁচ পরানো চোঙ নিয়ে ওকে বললে, দেখ না ভিতর বাগে। দেখলে নানা রং সাজানো, নাড়া দিলেই নতুন হয়ে ওঠে। বললে, দে না ভাই আমাকে, তোকে দেবো আমার ঘষা ঝিনুক, কাঁচা আম ছাড়াবি মরা মজা করে, আর দেবো আমের কষির বাঁশি। দিল না ওকে, কাজেই চুরি করতে হলো।
ওর লোভ নেই, ও কিচ্ছু রাখতে চায় না, দেখতে চায় কি আছে ভেতরে। খোকন দাদা কানে মোচড় দিতে দিতে বললে, চুরি করলি কেন? লক্ষ্মী ছাড়া জবাব করলে, ও কেন দিল না? যেন চুরির আসল দায় পাকরাশিদের ছেলের। ভয় নেই, ঘৃণা নেই ওর দেহটাতে। কোলা ব্যাঙ তুলে ধরে ধপ করে, বাগানে আছে খোঁটা পোতার এক গর্ত, তার মধ্যে সেটা পোষে, পোকামাকড় দেয় খেতে, গুবড়ে পোকা কাগজের বাক্স এনে রাখে, খেতে দেয় গোবরের ঘুঁটি, কেউ ফেলে দিতে গেলে অনর্থ বাঁধে। স্কুলে যায় পকেটে নিয়ে কাঠবিড়ালি। একদিন একটা হেলে সাপ রাখলে মাস্টারের ডেস্কে, ভাবলে দেখি না কি করে মাস্টার মশাই। ডেস্ক খুলেই ভদ্রলোক লাফিয়ে উঠে দিলেন দৌড়, দেখবার মতো দৌড়টা। একটা কুকুর ছিল ওর পোষা, কুলীন জাতের নয়, একেবারে বঙ্গজ, চেহারা প্রায় মনিবের মতো, ব্যবহারটাও অন্ন জুটত না সব সময়, গতি ছিল না চুরি ছাড়া। সেই অপকর্মের মুখে তার চতুর্থ পা হয়েছিল খোঁড়া, আর সেই সঙ্গেই কোনো কার্যকারণ যোগে শাসনকর্তাদের শশা ক্ষেতের বেড়া গিয়েছিল ভেঙে। মনিবের বিছানা ছাড়া কুকুরটার ঘুম হতো না রাতে, তাকে নইলে মনিবেরও সেই দশা। একদিন প্রতিবেশীর বাড়া ভাতে মুখ দিতে গিয়ে তার দেহান্তর ঘটল। মরণান্তিক দুঃখেও কোনো দিন জল বেরোয়নি যে ছেলের চোখে, দুদিন সে লুকিয়ে লুকিয়ে কেঁদে কেঁদে বেড়ালো। মুখে অন্ন জল রুচল না। বক্সিদের বাগানে পেকেছে করম চা, চুরি করতে উৎসাহ হলো না। সেই প্রতিবেশীদের ভাগ্নে ছিল সাত বছরের, তার মাথার উপর চাপিয়ে দিয়ে এলো এক ভাঙা হাঁড়ি। হাঁড়ি চাপা তার কান্না শোনালো যেন ধানকলের বাঁশি। গেরস্ত ঘরে ঢুকলেই সবাই তাকে দূর দূর করে, কেবল তাকে ডেকে এনে দুধ খাওয়ায় সিধু গয়লানি। তার ছেলেটি মরে গেছে সাত বছর হলো, বয়স ওর সঙ্গে তিন দিনের তফাত। ওরই মতো কালো কোলো, নাকটা ওই রকম চ্যাপটা। ছেলেটা নতুন নতুন দৌড়াত্তি এই গয়লানি মাসির পরে। তার বাঁধা গরুর দড়ি দেয় কেটে, তার ভাঁড় রাখে লুকিয়ে, খয়েরের রং লাগিয়ে দেয় তার কাপড়ে, দেখি না কি হয়। তারই বিবিধ রকম পরীক্ষা। তার উপদ্রবে গয়লানির স্নেহ ওঠে ঢেউ খেলিয়ে। তার হয়ে কেউ শাসন করতে এলে সে পক্ষ নেয় ওই ছেলেটারই।
অম্বিকে মাস্টার আমার কাছে দুঃখ করে গেল, শিশু পাঠে আপনার লেখা কবিতাগুলো পড়তে ওর মন লাগে না কিছুতেই। এমন নিরেট বুদ্ধি, পাতাগুলো দুষ্টুমি করে কেটে রেখে দেয়, বলে ইঁদুরে কেটেছে, এত বড় বাঁদর। আমি বললুম, সে ত্রুটি আমারই, থাকতো নিজের জগতের কবি, তাহলে গুবড়ে পোকা এত স্পষ্ট হতো তার ছন্দে, ও ছাড়তে পারত না। কোনোদিন ব্যাঙের খাঁটি কথাটা কি পেরেছি লিখতে? আর সেই নেড়ি কুকুরের ট্র্যাজেডি। আঠাশে শ্রাবণ তেরোশো উনচল্লিশ।